আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবার একটাই প্রশ্ন হচ্ছে nsi এর পরীক্ষা বা জাতীয় গোয়েন্দা নিরাপত্তা সংস্থার পরীক্ষা কবে হবে বা হচ্ছে এই পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। ওকে, আজকের এই বিষয় নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আগামী পরীক্ষা কেমন হবে, সুপারিশ সম্পর্কিত কিছু তথ্য এবং নতুন যে আপডেটগুলো আসছে সবগুলো সম্পর্কিত কিছু তথ্য আমি আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা। তার আগে বলে রাখি, যারা আপনারা ফ্রি টাইমগুলো ইউজ করেন অথবা ফ্রি টাইমগুলো আপনারা কিছু করতে পারেন না, তারা চাইলে আমার এই গ্রুপে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এখানে এসে আপনারা চাইলে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এই সম্পর্কিত অনেক অনেক টিউটোরিয়াল, অনেক ভিডিও এই গ্রুপে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই গ্রুপে এসে জয়েন করতে পারবেন। ওকে, এবার আসে হচ্ছে পিএসসির চূড়ান্ত সিদ্ধান্ত সম্পর্কিত। আপনারা সবাই জানেন আগামী সোমবারে হচ্ছে পিএসসির চূড়ান্ত সিদ্ধান্ত হবে। যেমন বিগত যে সময়ের পরীক্ষাগুলো আটকে ছিল বা যে পরীক্ষাগুলো হয়নি এই পরীক্ষাগুলো হবে, এবং যে পরীক্ষাগুলো পেন্ডিং আছে বা সার্কুলারগুলো পেন্ডিং আছে সবগুলো সার্কুলার কিন্তু একটা একটা এখন পাবলিশ করা হবে। আপনারা সার্কুলারগুলো পেয়ে যাবেন খুব শীঘ্রই। বিগত প্রত্যেকটা ডিফেন্সের ক্ষেত্রে প্রত্যেকটা ডিফেন্সের পরীক্ষায় সুপারিশ নেওয়া হয়েছিল। আপনারা সবাই জানেন হচ্ছে আসাদুজ্জামান খান, যিনি বিগত স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু যেই জালিয়াতিগুলো করছেন বর্তমান সবাই জানেন। এই সম্পর্কিত কিন্তু আমরা আগেও প্রত্যেকটা ভিডিওতে এবং প্রত্যেকটা ডিফেন্সের যে যে ভিডিওগুলো হয়তো সার্কুলারগুলো হয়তো ওগুলোতে আপনাদেরকে জানানোর চেষ্টা করতাম। যেহেতু কোটা নিয়ে সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে এবং যেহেতু কোটা নিয়ে সবচেয়ে বেশি প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, এক্ষেত্রে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এবং বিশেষ করে মিনিস্ট্রি অফ ডিফেন্সের ক্ষেত্রে এই পরীক্ষাগুলো স্বচ্ছ হওয়া 100% একদম নির্ভর করে। আপনার মাথায় রাখবেন বিষয়টা, যারা কিনা জুনিয়র ফিল্ড অফিসার হচ্ছে অথবা অন্যান্য পোস্টে পরীক্ষা দিবেন, যেমন ওয়াচার কনস্টেবলের পরীক্ষা দিবেন, তারা একদম স্বচ্ছভাবে এই নিয়োগটা পাবেন, এটা একদম 100% নিশ্চিত থাকতে পারেন। এখানে কোনো রকমের যদি সুপারিশ করে থাকেন অথবা কোনো রকমের সুপারিশ আপনারা নিয়ে থাকেন, তাহলে পরীক্ষা থেকে আপনার বাদ পড়ার পসিবিলিটিস থাকবে অনেক বেশি। যারা প্রশ্ন করেন হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার পরীক্ষা হবে কিনা, অবশ্যই পরীক্ষাটা হওয়ার কথা আছে এবং অনেকগুলো কোটা এবং অনেকগুলো পোস্ট খালি আছে। আপনারা যখন সার্কুলার দিবে সবগুলো পেয়ে যাবেন। একাধিক পরীক্ষায় আবেদন করতে পারবেন কিনা, একাধিক পরীক্ষার ক্ষেত্রে যদি একই পরীক্ষা বা হচ্ছে একই ডিপার্টমেন্টের দুইটা পরীক্ষা, যেমন হচ্ছে আপনার nsi এর জুনিয়র ফিল্ড অফিসার অথবা ওয়াচার কনস্টেবল দুইটা, বা হচ্ছে আপনার কাম কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার বা সাত মুদ্রাক্ষরিত যে পরীক্ষাগুলো আছে, দুইটা পরীক্ষা যদি একসাথে হয় তাহলে কিন্তু আপনার একসাথে আবেদন করতে পারবেন না। তাই মাথায় রাখবেন যে কোনো একটাতে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। যদি আপনার ওয়াচার কনস্টেবল ইন্ডিভিজুয়ালি অ্যাপ্লাই করতে হয় তাহলে ওটা ওভাবে অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো নিয়ে সামনে যখন সার্কুলার দিবে তখন আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিও দিব, ঠিক আছে। এবার পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন, পরীক্ষার প্রস্তুতি সম্পর্কিত আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি গ্রুপে এসে ফ্রিতে পরীক্ষা দিতে পারবেন এবং নিজের পরীক্ষার মান নিজেই মূল্যায়ন করতে পারবেন। ওকে, আর যে যে বিষয়গুলো কমন আসবে এই সম্পর্কিত একটা পিডিএফ আমার গ্রুপে দেওয়া আছে, আপনারা একটু চেষ্টা করবেন গ্রুপের ফাইল সেকশন যেখানে আছে ফাইল সেকশনে ক্লিক করলে আপনারা পিডিএফটা পেয়ে যাবেন। কোন কোন প্রশ্নগুলো ডক্টর ইউনূস সম্পর্কিত যে যে প্রশ্নগুলো আছে সবগুলো ফাইল করে দেওয়া আছে, আপনারা ওখানে পেয়ে যাবেন সবগুলো। তো সবাইকে বলে রাখছি আবারও, যদি ইনকামের ইন্টেনশন থাকে তাহলে টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন, আর যদি পরীক্ষা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অথবা পরীক্ষা দিতে চান তাহলে ফেসবুক গ্রুপে চলে আসবেন, দোনোটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই এতটুকুই। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর যে যে কোনো প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।